ইউসুফ সাহেব, ছাতাটা বন্ধ করো, নইলে মান গেল, মানছে তো পাগল কয়ে হারলো।
হ্যাঁ, সুদারু মানুষের আবার মান আছে। কি আছে সাহেব, আমার কামই তো ছাতা ধরা, তার মানে কি আমার চাকরি নাই?
আরে না, শীতের দিন রোদ হচ্ছে মিষ্টি, তাও তো রোদ ওঠে নাই, তুমি ছাতা ফুটা ধরে রইছো, ছাতাটা বন্ধ করো। চলো আমার আঙ্গিনায় যাই, একটা হিসাব আছে, হিসাবটাকে ক্লিয়ার করি।
হাজী সাহেব, আপনার সবকিছুই ভালো লাগে, কিন্তু আপনার একটা জিনিস ভালো লাগে না,
কি কও?
এই যে আপনি সুদের ব্যবসা করেন।
হ্যাঁ, তুমি বেশি বোঝো, তুমি আমাকে কও যে আমি এগুলা কিসের নিকা করি, ন ওখানে বসে তোমাকে বুঝাই, হিসাব পরে করি।
হাজী সাহেব, আপনার এই এলাকায় আকাম কুকামে তো ভরা, আপনার বউ মারা গেছে তো অনেক দিন হইল।
কি আকাম কুকাম?
যেমন ব্যবসা, সুদের ব্যবসা, ইয়াব্বার ব্যবসা, এমনকি ব্যবসা।
হে, তুমি এর মধ্যে আমার ভালো দিক কোনটা দেখলে?
হাজী সাহেব, আপনি সুদ খাওয়া মানুষের পুদ মারলেও গাতার ব্যবসা, ইয়াব্বার ব্যবসা, এমনকি মাটির ব্যবসা আপনি কোনদিন দেখিনি।
ইউসুফ সাহেব, তুমি কিন্তু আমার চামচা। তারপরে তোমাকে ইউসুফ সাহেব কই কি জন্য জানো? এই যে তোমার এই জ্ঞানী কথার লেগে। এই যে সরাই যত জমি দেখতে চাও, এগুলো আমার বাপ দাদা মানুষের দিয়ে সর্বশান্ত হয়ে গেছে, এইগুলাই আমি কৌশলে আদায় করতেছি।
ও আচ্ছা বুঝলাম। তাইলে ওই পাড়া আকাশ যে আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিল, দিয়ে বললো যে ছয় মাস পরে টাকাটা সত্তর হাজার করে দিতে, তাহলে এটা কেমন ব্যবসা?
আরে এগুলা তোমার বোঝা লাগবে না, এই জন্যই তুমি আমার চামচা।
হাজী সাহেব, আমি কিছু না বুঝলেও বর্তমান কিন্তু দুইটা ব্যবসার জমজমা।
কি?
এক হলো আপনার সুদের ব্যবসা, দুই হলো দেহ ব্যবসা।
বাঁচতে শীত তো আমার হাড় গুড় জ্বর হয়ে গেছে, তোমার কি অবস্থা?
না কাকা, আমি নর্মালি আছি।
তাহলে থাকো, আমি শরীরটা একটু গরম বানিয়ে নিয়ে আসি। এই সুন্দরীকে একটু ফোন দেই। হ্যালো সুন্দরী, তুমি কই আসাও?
বলো। হ্যাঁ, আমি তো আস্থানে আছি।
আসতেছি আমি, থাকো।
তুমি তো আমার পাঁচ বছরে বিয়ার কথা কয় বিয়া করতে চাও না।
হ্যাঁ, তোমাকে তো আমি বিয়া করমুই।
ও, বিয়া করবা? আচ্ছা আসো।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
তুই মাঠে নেমে গেলি থেমে, দুই বলে আউট। বানর, তোর কাজেও নিম, তোর ব্যবহারেও নিম। পাঁচ বছর ধরে বিয়ার কথা কইতেছ, বিয়া করাস না।
আমি তোকে বিয়া করে পারবো না।
কি কইলি বানর? তুই বিয়া করে পারবি না, টাকা দিয়া যা আমার।
টাঙ্কি তোমার সাদা হইয়া গেছে পানি।
হাই হাই বানর, আমার সবকিছু সর্বশান্ত করে থিয়ে চলে গেল। আমি এখন কি করবো?
আরে ও তো আমাকে পাঁচ বছরের বিয়ার কথা কয়া আমাকে বিয়া করলো না, ও তো চলে গেল, আমাকে সর্বশান্ত করে দিয়ে গেল। আমার তো মাইক সাল পালো নাই, আমি এখন কি করবো, আমি কই যামু? ও আমার না এক কাস্টমার আছে ওই গ্রামের, নাম হল ইউসুফ, আজি সাহেবের চামচা। ও আজি সাহেব বলে টাকা লাগাইলি বলে টাকা দিলি পরে টাকা বলে ডবল করে দেয়। তাহলে আমি এক কাজ করি, আমার কাছে তো এক হাজার টাকা আছে, আমি আজি সাহেবের কাছে দেই গে, কল বেকালে তাও নেওয়া যাবো বেশি করে। এটাই তো মনে হয় আজি সাহেবের বাড়ি, দেখি আজি সাহেব বাড়িতে আছে না। আজি সাহেব বাড়িতে আছেন?
কে ডাকে দেখতো, ভিতরে এসো।
আজি সাহেব,
আসেন।
ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই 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 বেদ্যপ মহিলা কে রে?
পাশের গ্রামে
এই ব্যস্ত রিপোর্ট মহিলা, তুমি আমার বাড়িতে বাড়া যাও, তুমি আমার বাড়িতে এসো কিসের কে?
পাদ্দা সাহেব বসেন, আগেই চিতেন না, ও তো দেহ ব্যবসায়ী মানুষ, অগাস্ট তো টিয়া থাকে পারে, আগে চিতেন না। হয়তো আপনি টিয়া পয়সা দিবেন নাকি আইসে।
হ্যাঁ, এ কথা তুই আগে কবি না। আসো আসো, কাছে এসে পাশে বসো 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 বসো। আচ্ছা, তোমার কি হয়েছে কও?
আজি সাহেব আমার তো দেহ ব্যবসা, আপনি আমাকে চিনলেন না, আমাকে চিনি।
না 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 না, আমি তোমাকে চিনি না। না
তোমার পরে দেখতেছি, তোমার কি সমস্যা তুমি হেডো কও।
আজি সাহেব, যদিও আমি দেহ ব্যবসা করি, আমার একজনের সাথে পাঁচ বছরের সম্পর্ক ছিল, সে এখন আমার বিয়ে করবো না, তাহলে তো আমার কোনো মাইক সালপান নাই, আমি এখন কি করি আজি সাহেব বলেন তো?
হ্যাঁ আচ্ছা, তুমি এখন কি কও, আমার কাছে কি বিচার দিবেন নাকি আইছে?
ও না, ও আমাকে কইছিল যে আপনার কাছে টাকা দিলে টাকা নাকি ডাবল করে দেন।
হ্যাঁ, তা তো আমি দেই, তা তুমি কি আমাকে টাকা পয়সা দিবে নাকি?
আজি সাহেব এই জন্য টাকা।
এই সামসা, টাকাটা ধর, টাকাটা ধর, আমি ধরবো না।
আজি সাহেব আমি যে যে টাকাটা দিলাম, আমার যখন কল বেকাল হয় তখন আমার টাকাটা ডবল করে দিন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আজি সাহেব তাহলে আমি এখন উঠি, হ্যাঁ যাই।
আচ্ছা ঠিক আছে।
একশো আশি দিন পরে।
ও ও দিন দিন তো মাজার ব্যথা বাড়তে বলে কমতেছে না, এখন আমি কি করি? দেখি আজি সাহেবের বাড়িতে যাই, দেখি টাকা দেয় নাকি চিকিৎসা।
এই সামসা, তোর কল ভাব চক্কর আমি ভালো দেখি না, ভালো করে টিপিস তুই কালকে আমি খুব ফাঁকি দেখি জানি।
আজি সাহেব,
হ্যাঁ, তুমি আবার কেটো?
আজি সাহেব আমাকে চিনতে পারেন নাই? ওই যে ছয় মাস আগে যে আপনার কাছে এক হাজার টাকা রেখে গেলাম, আমি যে আপনারে বললাম যে আমার কল ব্যাকাল হলে পারে টাকাটা ডবল করে দিবেন।
এই সামসা, অখর আছে আমার বাড়ি থেকে, ও আবার কিসের টিয়া? ও আমার কবে টিয়া দিছে রে? হ্যাঁ, তুমি আমাকে কোনো টিয়া দাও নাই, তুমি ক্যাসাল করে না হরস এখান থেকে।
এই চামচা, মাথার ব্যথা হয়েছে তাই কি হয়েছে, তুই আমার চেনোস না? তার আজি সাহেবরে বল আমার টাকা ভালো ভালো ফেরত দিতে ডবল, যা নাহলে এই যে আমি থানায় গেলাম।
হ্যাঁ, তাহলে আপনার হাতের কি অবস্থা?
একদম খারাপ।
এ সুমন দাঁড়াও, তুমি তো মাসে দেখা করলে না।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। এই ও কি তোমাকে দেখে দৌড়ালো নাকি?
ওইগুলো বাদ দেন, পাশের গ্রামে হাজি সাহেব আমার কাছ থেকে টাকা নিছে, টাকাগুলো তুলে দেওয়ার ব্যবস্থা করেন। ডবল দেওয়ার কথা কয়ে আমার কাছে টাকা নিছে, টাকাগুলো আমাকে তুলে দেন এখন আপনারা।
ঠিক আছে ঠিক আছে, আমি তুলে দেওয়ার ব্যবস্থা করতেছি, কিন্তু আমি যেভাবে তোমাকে কমু তোমার ওইভাবে করতে হবে, ঠিক আছে? প্রতি শতকে আমাকে দশ টাকা দিতে হবে।
সৎকে দশ টাকা দিলে তাও তো আমার চালান থাকে, রাজি হয়ে যায়। ঠিক আছে সাহেব, আমি রাজি। ঠিক আছে,
তুমি একটার দিকে দেখা করো, যাই ওইখানে আমি উপস্থিত থাকবো না, তুমি যাও, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
চলো হাজি সাহেবের সাথে একটু কথা আছে বুঝছো, কথাটা বলে আসি নাকি?
আচ্ছা ঠিক আছে, নন।
আসসালামু আলাইকুম হাজি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে ওসি সাহেব কি অবস্থা তোমার? বসো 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 না বসো।
হ্যাঁ সমস্যা নাই, আপনি মুরব্বী মানুষ, আপনি বসেন আপনি বসেন। আচ্ছা সমস্যা নাই।
কি মনে করে আপনি কি সব পান নাই? পাঠাই দিছি তো।
আরে না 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 হাজি সাহেব, আপনি কি বলেন, ওটা তো আমি পাইছি, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। আসলে হয়েছে কি, আমার তো ওই থানায় ট্রান্সফার হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা।
আর হাজি সাহেব কথা হলো কি, আমার তো এই থানার প্রতি অনেক মায়া আছে, ঠিক আছে, আমি এই থানায় থাকতে চাই। তো আমি আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাবো, ছয় মাস পরে আমি মনে করেন যখন সত্তর হাজার টাকা হবে তখন আমি ওই থানা থেকে এই থানায় আবার চলে আসবো, বুঝছেন?
তা তো বটেই, তা তো বটেই। সারা জীবন ওসি সাহেব টিহা দিতে দিতে আমার পকেট খালি, ওসি সাহেব উল্টো আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবে চাই, কাহিনী কি রে?
কাহিনী ঠিকই আছে, ওসি সাহেবের আর এক থানায় পোস্টিং হয়েছে।
হাজি সাহেব, হাজি সাহেব,
আরে কামের পাড়া আমারই আবার আইছে। বুঝছি বুঝছি বুঝছি, তুমি একটু অসুস্থ তো, তোমার টাকা আমি দিয়ে যাই, আর টাকাটা দিয়ে দে।
এই যাই যাবেন
তো হাজি সাহেব এ কে?
আরে ওইলো ওই পাশের গ্রামের দেহ ব্যবসায়ী, আমার কাছে পাঁচশো টাকা রাখছিল, এই সাত দিন পরে এক হাজার টাকা নিয়ে গেল।
ও আপনার তো এই গুণটা খুব ভালো।
জি
আর আমার টাকা নিয়ে প্যারা নেন না, আমি টাকা পাঠাই দেবো না, তাহলে আমি যাই নাকি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসো।
ও পঞ্চাশ হাজার টাকা পাইতেছি, আমার শরীর যে কি গরম হয়ে গেছে রে।
হাজি সাহেব তাহলে থাকেন, আমি একটু পেশাব করে আসি।
শালা তুই খালি কামে ফাঁকি দেস, তাড়াতাড়ি আসিস।
হে দিলাম তো আজ বুম ভাঙ দিয়া, ঠিক আছে? আজ হলো বোধ হয় জীবন মার কালে তো।
ওসি সাহেব, এই যে টাকাটা রাখেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পেশাব আছে আসল পায়া, সিপাহীন আছে সৎকে দশ, আর আঙ্গ সুদারও আজিন আছে ফসা ফস।
Bye bye, tata, good bye, Gaya.